হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। আজকে দেখো ওয়েদারটা দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছে সকালবেলাটা। আর গাছে দেখো কি সুন্দর রঙিন রঙিন ফুলও কিন্তু ফুটেছে। তো সকাল সকাল স্নান করে চলে এসেছি আমার ছোট্ট মিষ্টি গোপাল সোনার কাছে, পুজো দেবো এখন। তো চলো দেখতে থাকো ভিডিওটি লাস্ট অবধি। আর দেখো বাইরে কত আলো আর রোদও কিন্তু উঠেছে ভালোই। তো সকালবেলায় এই জানালাটা দিয়ে ভালোই রোদ ঢুকে ঘরের ভিতরে, আর ঘরটা পুরো আলোয় আলোকিত হয়ে যায়। তো এদিকে সব কিছু রেডি করে নিলাম, আর এদিকে গোপাল সোনার জলের বোতলে জলটাও রেখে দিলাম, আর সাথে দিয়ে দিয়েছি তুলসী পাতা। আমি গোপাল সোনার জন্য একটা ট্রাইপড অর্ডার দিয়েছি আর কি ভিডিও করার জন্য। এতদিন তো হাতে করে বা কোথাও রেখে ভিডিও করতাম মোবাইলটা, তো খুব অসুবিধা হতো আর কি। তো তার জন্য এখন ট্রাইপডটা অর্ডার দিয়েছি, তো কাল পরশু চলে আসবে। তো চলে আসলে তোমাদের সাথেও শেয়ার করব। কদিন আগে গোপাল সোনার জামার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওটা কিছু জামা ছিল, আরও কিছু জামা রয়েছে, তো সেটা শেয়ার করা হয়নি, সেটা অন্যদিন শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো এদিকে অন্যান্য ঠাকুরকেও স্নান করিয়ে দিলাম, আর এদিকে গোপাল সোনার জলটা অগ্র দিয়ে রেডি করে নিচ্ছি। আমার গোপাল সোনা এখন চানু চানু করবে, তো গোপাল সোনার জামাটা খুলিয়ে দিলাম, আর এই দেখো স্নান করতে বসিয়ে দিয়েছি। আর এই গরমে গোপাল সোনা খুবই ভালোবাসে স্নান করতে। আর গোপাল সোনা গাটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিলাম, আর সাথে মুছিয়েও দিলাম।
গোপাল sonake আজকে এই সুতির জামাটাই পরিয়ে দিলাম। আর এই জামাটা পরালে কিন্তু গোপাল সোনা বেশ আরাম পায়, তো গোপাল sonake আজকে এই জামাটাই পরিয়ে দিলাম। দেখো সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে বাজারে গিয়েছিলাম, তো গোপাল সোনার জন্য একটা ধুতি পাঞ্জাবি আর সাথে নিয়ে এসেছিলাম চুল। তো দেখো গোপাল sonake সাজিয়ে দিলাম। সাজানোর পরে গোপাল সোনার পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে জানিও বন্ধুরা কমেন্ট করে, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে।